দর্শক বন্ধুরা, বেগুন গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন কি করে পাবো? অনেকে তো অনেক কিছু করছেন, অনেক খাবার দিচ্ছেন, জৈব খাবার হোক বা রাসায়নিক খাবার হোক, কিন্তু যথাসম্ভব ফলন আমরা আনতে পারছি না। কিন্তু আজকের ভিডিওটি দেখার পর আপনার এই সমস্যা একদম চিরতরে শেষ হয়ে যাবে, সেটা আমি হরফ করে বলতে পারি। আজকের ভিডিও থেকে আপনারা বেগুন গাছের কমপ্লিট পরিচর্যা আনবেন, যেটা আমাদের গরমে প্রচুর পরিমাণে গাছ থেকে বেগুন নিয়ে আসতে অনেক অনেক সাহায্য করবে। প্রচুর সবজি গাছ গরমে বসাবো, তার আগে বেগুন গাছ বসিয়ে দিয়েছি একদম শুরুর দিক করে। ফেব্রুয়ারি মাসের সময়টা বেগুন গাছ বসানোর জন্য আদর্শ টাইম। যারা জমিতে চাষ করবেন যে সকল চাষিরা, তারা এই সময় বসিয়ে ফেলতে পারবেন এবং যারা ছাদ বাগানে শখের বা বাড়ির খাবারের জন্য বেগুন করতে চাইছেন, খুব সহজেই বেগুন গাছ এখন বসিয়ে ফেলবেন, যাতে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকেই প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসতে পারেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিওর প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। যে সকল দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি নতুন দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে নিজেদের সুবিধার্থে, যাতে পরবর্তী সময় যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় খুব সহজেই। এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো দর্শক বন্ধুরা, যেমনটা আপনার ভিডিওতে দেখছেন, ছোট ছোট বেগুনের ফুল চলে এসেছে এবং অল্প বিস্তর করে গাছের সুন্দর গ্রোথ নিচ্ছে। আবার দু একটা বেগুনের ফুল ঝরে পড়ছে। কেন ঝরে পড়ে বেগুনের ফুল, এই নিয়ে অনেকের অনেক সমস্যা। অনেকে ভাবেন ভাইরাসের অ্যাটাক, অনেকে ভাবেন ওয়েদার চেঞ্জ, অনেকে ভাবেন খাবার কম পড়েছে গাছে, অনেকে ভাবেন পোকার উপদ্রব, অনেকে ভাবেন বিভিন্ন মাইটসের অ্যাটাক। কিন্তু সত্যিই কি তাই? অনেক সময় গাছের ভালো বৃদ্ধি হয় না বা গাছ সঠিক পরিমাণে খাবার গ্রহণ করতে পারে না, বা যে সকল আমরা খাবার গাছকে দিই সেটা গাছের সম্পূর্ণ খাদ্যের চাহিদা পূরণ করতে পারে না। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক উপকার করবে। দর্শক বন্ধুরা, এই যে গাছগুলি দেখছেন, মাত্র আজ থেকে ঠিক 15 দিন আগে প্রতিস্থাপন করেছি ছোট্ট একটি গ্রো ব্যাগ বলা চলে। এটা হচ্ছে যে সমস্ত জিনিস যেমন আটা চাল বাড়িতে আসে, এই প্যাকেটগুলো আমাদের পড়ে থাকে, এই প্যাকেটগুলো নষ্ট না করে দিয়ে এর মধ্যে আমরা খুব সহজে সবজি গাছ করতে পারি। তো এর মধ্যে আমি দুটো বেগুনের গাছ নিয়ে এসে লাগিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা বড় সাইজের যে বেগুন হয় সে বেগুনের গাছ। আর মোটামুটি গোটা বছরই বেগুন গাছ করা সম্ভব, কিন্তু এই ফেব্রুয়ারি মাসের সময়টা বেগুন গাছ একদম মানে তোমাদের বসাতেই হবে, আর যদি বসাও দুর্দান্ত ফলন পাবে।
মাটি কি করে রেডি করবেন? কম্পোস্ট নেবেন 40%, মাটি নেবে 40%, বালি বা ধানের তুষ বা কাঠের গুঁড়ো বা কোকোপিট নেবে 20%। তার সঙ্গে 1 চামচ প্রত্যেকটা 10 ইঞ্চি টব বা গ্রো ব্যাগের জন্য 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিমখোল এবং 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট। তো এই হলো মাটি তৈরি। তো দর্শক বন্ধুরা, যেটা আপনারা আমার হাতে দেখছেন এটি হচ্ছে আজকের ভিডিওর একদম শো স্টপার যাকে বলা চলে, এইটা নিয়েই ভিডিওটা করা। তো এইটা অনেক দর্শক বন্ধু জানেন না, এটা হচ্ছে গ্রিন মিরাকুলার। জানি লেবু গাছে অনেকে প্রয়োগ করেছেন, কিন্তু সবজি গাছে একদমই নতুন। এই জিনিসটা আমরা ভুলে যাই যে এটা হচ্ছে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এবং আমি পুরো ডিটেলে যত জিনিস লেখা রয়েছে সমস্তটা ভালো মতো পড়ে এবং সার্চ করে জানতে পেরেছি এটা গাছের প্রচুর পরিমাণে ফুল ফল আনতে এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে অনেক দ্রুততার সাথে এবং গাছকে পুরো হেলদি রাখতে অনেক সাহায্য করে। তো এইটা গাছে আজকে প্রয়োগ করব। খাবারের ব্যাপারটা আসছে ভিডিও লাস্টে, তার আগে এইটা গাছে প্রয়োগ করি। তো এটা প্রয়োগের জন্য আমি 1 লিটার জল নিয়ে নিয়েছি। 1 লিটার জলে জাস্ট 3 থেকে 4 ফোঁটা, খুব সামান্য করে দেবেন। এটা জৈব, কিন্তু সামান্য করে দেওয়াটাই উপকার, কারণ এটা হলো একটা হরমোন যেটা গাছের কৃত্রিমভাবে বিভিন্ন চাহিদা বৃদ্ধি করবে এবং গাছকে দ্রুততার সাথে বৃদ্ধি করতে অনেক সাহায্য করে। কৃত্রিম জিনিস আমরা প্রত্যেকেই জানি অল্প ব্যবহার করা ভালো, অল্পে সন্তুষ্ট হতে থেকো, নিশ্চয়ই তোমাদের গাছও খুব ভালো হবে। এবং গাছ যেহেতু করছো একটু ধৈর্য ধরতে হবে। তোমরা যদি এই গ্রিন মিরাকুলারটা গাছে সপ্তাহে একবার করে নিয়ম করে, কিন্তু একদম সপ্তাহে একদিন, বেশি বার নয়, একদিন করে নিজেদের সমস্ত গাছে বা বেগুন গাছ হোক বা অন্যান্য গাছ হোক প্রয়োগ যদি করতে পারো, দুর্দান্ত রেজাল্ট পাবে। আর এটা প্রয়োগের সময় ভালো করে একটু জলের সাথে গুলে নেবে, কারণ এটা ওয়াটার সলিউবল হলেও অনেক সময় গুলতে চায় না, তো এটা ভালো করে গুলে নেবে। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা এটা কত দাম পড়বে? 100 টাকার নিচে দাম পড়বে। আমি কিনেছিলাম বেশ কিছুদিন আগে, তো তখন দামটা মোটামুটি 100 টাকার নিচে নিয়েছিল। আপনারা পেয়ে যাবেন অনলাইনে এবং বিভিন্ন নার্সারি বা সারের দোকানে। যদি না পান তাহলে আমাকে কমেন্ট করুন, আমি যেখান থেকে অর্ডার করেছিলাম সেই লিঙ্কটি আপনাদের দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে অর্ডার করে নেবেন এবং নিজেদের বাড়িতে খুব সহজেই পেয়ে যাবেন। গ্রিন মিরাকুলার ছাড়া আমরা আর গাছে কী দিতে পারি? গ্রিন মিরাকুলার ছাড়া হরমোন, প্রাকৃতিক হরমোন প্রচুর রয়েছে, কিন্তু গ্রিন মিরাকুলারটা যেহেতু জৈব তাই সবজি গাছে প্রয়োগ করবেন বা ফল গাছে প্রয়োগ করবেন। খাবার নিয়ে এবার কথা বলা যাক। অনেক হলো জৈব বা কৃত্রিম এই হরমোন নিয়ে, যেটা গাছে প্রচুর পরিমাণে ফুল ধরাবে। তো খাবার হিসাবে প্রতি সপ্তাহে একবার করে সর্ষের খোল ভেজা তরল সার। দেখতেই পাচ্ছ পাশেতেই আমি সর্ষের খোল ভিজিয়ে দিয়েছি। মোটামুটি 1 লিটার জলে 200 থেকে 250 গ্রাম সর্ষের খোল ভিজিয়ে নেবে, সেটা তোমাদের মোটামুটি 10 থেকে 15টা গাছের জন্য এনাফ। এরপর কি দেবে? সপ্তাহে একদিন সর্ষের খোল, একদিন সবজি পচা তরল সার, একদিন ভার্মিকম্পোস্ট বা গোবর সার জলে ভিজিয়ে সেটা গাছে প্রয়োগ করবে। আর একদিন চাইলে অল্প করে তোমরা গাছে প্রয়োগ করতে পারো চা পাতা ভেজানো তরল সার বা কলার খোসা ভেজানো তরল সার, যেটা চা পাতা দিলে গাছের মাটিটি অ্যাসিডিক করবে এবং গাছের ফলন বৃদ্ধি করবে। আর কলার খোসা ভেজানো তরল সার দিলে তোমরা গাছে দ্রুততার সাথে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবে। এবার অনেকের মনে প্রশ্ন, কলার খোসা কি থেকে তরল সার কী করে বানাবো? তো ভিডিও চ্যানেলে রয়েছে একদম এই বেশ কিছুদিন আগে, মানে এইটার আগেই ভিডিওটি রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো যারা এখনও দেখোনি। এছাড়াও ডিসক্রিপশানের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা দেখে নেবে। আই বাটনের লিঙ্কটি আসছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। খুব সহজে কলার খোসা থেকে কি করে জৈব সার বানাবে এবং অর্গানিকভাবে পটাশের চাহিদা পূরণ করবে কি করে, সেটাই পুরোটা ডিটেলে বুঝিয়েছি। ভিডিওটা মনোযোগ সহকারে নিশ্চয়ই দেখবেন। আর যারা এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখছো, অবশ্যই তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটাকে শেয়ার করে দাও যাতে প্রত্যেকেই ভিডিও থেকে উপকৃত হতে পারে। এছাড়া যারা রাসায়নিকভাবে চাষের জন্য গাছ করো তাদের জন্য বলে দিই, অনেক তো দর্শক বন্ধুরা রয়েছে, চাষিরা রয়েছে যারা আমার ভিডিও দেখো, তো তোমরা প্রত্যেকটা গাছের জন্য 5 গ্রাম লাল পটাশ, 5 গ্রাম সুপার ফসফেট, 3 গ্রাম ডিএপি এবং তার সঙ্গে কিছুটা পরিমাণ 10-26-26, মোটামুটি 1 চামচ, মানে এটাও 5 গ্রামের মতো নিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে তোমরা গাছ থেকে অন্তত 1 ফুট ডিস্টেন্স থেকে দিয়ে দেবে। খুব দারুণ ফলন আসবেই আসবে। আর জমির গাছ যেহেতু, সেহেতু খাবারটা বুঝে দেবে এবং গাছে নিয়মিত খাবার, মানে সপ্তাহে একবার করে খাবার দিতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর এইরকম ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা এরকম ভিডিও পরবর্তী সময়ে দেখতে পারেন।